নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার, রাখি পূর্ণিমা, তাই সকাল সকালই একটু নিরামিষ লুচি তরকারি করেই নিয়েছিলাম। তো জলখাবার হয়ে গেছে, তুলি আর বাবু স্নানও হয়ে গেছে। তো ওরা একটু গোপালকে রাখি পরাবে, তো একটু ছোট করে ঘরে একটু আয়োজন করা, তো সেগুলো একটু ওরা করে নিক। তারপর বিকালবেলা তো আমার বান্ধবী আসবেই শান্তনুকে রাখি পরাতে। ও তো গত পাঁচ ছ বছর ধরে রাখি পরায়। এই রাখি হচ্ছে এমন জিনিস বলুন, সবসময় মানুষের রক্তের সম্পর্ক থাকবে তা নয়, কিন্তু এই রাখি বন্ধন জিনিসটা রবীন্দ্রনাথ যখন এনেছিলেন, এর একটাই মহত্ব ছিল, ভাই বোন যেই রাখি বন্ধনে আবদ্ধ হবে তাদের একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা রক্ষা করার দায়িত্ব সবটুকুই থাকে কিন্তু। তাই এত সুন্দর মধুর এই সম্পর্কে সত্যি আর কোনো কথা হয় না। কত দাদা ভাই বোনেরা কিন্তু অনেক দূরে বিদেশেও থাকে, তাদের কিন্তু এই রাখি বন্ধনের উৎসবটা এখন আমার বেশ ভালোই লাগে। যখন মোবাইলে দেখি তখন দেখি মোবাইলের ক্যামেরা অন করে তখন দেখাই এই নিয়ে রাখি পরাচ্ছি, বা ওই পাশ থেকে মিষ্টি খাওয়া খাই হয়। তো এগুলো আর কি করা যাবে, দুধের স্বাদ একটু ঘোলে মেটানো, কী বা করা যাবে। না তার দিদি বা বোন আসতে পারে, না তার ভাই বা দাদা আসতে পারে। সেই বিদেশ থেকে এত দূরে পাড়ি দেওয়া তো দুটিখানি কথা নয়। যাই হোক, মনের সেই সান্ত্বনা, সেই অন্তরের ভালোবাসা বা অন্তরের আশীর্বাদ দিদি বা বোনেদের প্রতি থাকে সেই দাদা বা ভাইদের। আর এবার বুবু কিন্তু এই পুচকুটাকে রাখি পরাচ্ছে আজ। বাচ্চাদের জন্য একটু পিৎজা আর একটু ডমিনোজ থেকে এই কেকটা আনা হয়েছে, এগুলো একটু বাচ্চাদের দিয়ে দিই। তারপরে দেখাই ওদের জন্য আজকে কি খাবারগুলো করেছি বাড়িতে। আমার বান্ধবীরা যখন বাড়িতে আসে তখন ওরা না আমার হাতে খাবারটাই খেতে চায়, একদম বলে দেয় যে তুই কিন্তু একদম বাইরে থেকে আনবি না, কোনো রকম কিছু আনবি না। যাই হোক, এবারে পরোটাটা কিন্তু বাইরে থেকেই এনেছি, আর ঘরে সময় পাইনি করার, কিন্তু বাকি জিনিসগুলো কিন্তু আমি বাড়িতেই করেছি। রাখি পূর্ণিমা, তাই আজকে বলেছি পুরোপুরি সব কিছুই একদম নিরামিষ করতে। তাই একটু নিরামিষ খাওয়া দাওয়া বাড়িতে একটু অল্প করে রেডি করা, একটু দেওয়া, একটু গল্প করব বসে, একটু আড্ডা দেব, ব্যাস এইটুকু। আর এইটুকু হলেই যথেষ্ট বলুন। রোজকার জীবনের ব্যস্ততা থেকে একটু সময় বের করে নেওয়া। ওরা এপাশে খাওয়া দাওয়া করে নিক, এরপর আমি একটু বুবুকে খাবারটা দিই।
এবার আমি এটা আজকে বানিয়েছিলাম পনিরের একটা আইটেম। একটু পনিরের এটার মধ্যে একটু রেড চিলি পাউডারটা আমার একটু বেশি হয়ে গেছে, তাই জন্য ওরা একটু ভীষণ স্পাইসি বলে আর ওরা কেউ নিতে চাইছে না। যাই হোক না কেন, চলুন এবার খাবারটা দিতে থাকি। ওদের তো পাশে দিয়ে দিয়েছি, এবার একটু বুবুকে ওর বাবাকে দিই। আমাদের সকলের জন্য একটু পরোটা আর কাবলি ছোলার তরকারি, যেটা আমার বান্ধবীর ভীষণ পছন্দের। বাচ্চাদের জন্য আমি আজকে পিস পোলাওটা করেছি আর একটু পনিরের এইরকম একটা আইটেম, যেটাতে বাচ্চাদের ভালো লাগবে খেতে। কিন্তু জানি না আজ বাচ্চাগুলো কেমন আনন্দ করে খাবে। এখন এরকম পনিরের আইটেমগুলো দেখলে তখন মনে হয় জানেন সেই দিনগুলোর কথা, যখন বিয়ের পরে আমাকে পনিরের কোনো কিছু, মানে শনিবারগুলোতে নিরামিষ থাকতো, তখন তো আমরা গুয়াহাটি থাকতাম, শান্তনু আমি নিরামিষ কিছু আইটেম করতে মানেই সেই পনির। পনির করতে গিয়ে না সেই ট্যালটালি ঝোল করতাম। তখন তো আর মোবাইলের এইসব এত কিছু ইউটিউব এইসব বেরোয়ও নি, ছিলও না। তখন একটা বেলাদের বই ছিল, সেটা দেখে করতাম। তাই একটু মনে পড়ে গেল, এখন তো অনেক কিছুই দেখে আমরা বাড়িতে বসে করতেই পারি। যাই হোক, ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। এবার ওদের খাওয়া দাওয়ারগুলো সব দেখে কী লাগবে। তো আমার এই ব্লগগুলো কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। আপনারা কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।